আজকে বর্গ নিয়ে কিছু ট্রিক শেখাবো এবং সবথেকে নিমিষেকে মানে কম সময়ে যে বর্গ করা যায়, যে কোনো দুই অঙ্কের সংখ্যা কম সময়ে বর্গ করা যাবে, এই ট্রিকটা আমি তোমাদের আজকে শেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। বারো, এই বারোর সংখ্যাটি যদি আমি বর্গ করি, বর্গ করার মানে কি আগে আগে প্রথমে বুঝো। বর্গ মানে যে বারো সংখ্যাটিকে আবার বারো দিয়ে গুণ করা, এটাই বর্গর মানে, বুঝলে? তাহলে আমরা বর্গ করতে বলেছে, গুণ করতে আমাদের অনেক সময় লেগে যাবে, কিন্তু ট্রিকে যদি আমি এটা করি তাহলে খুব অল্প সময়ে সংখ্যাটি বর্গ হয়ে যাবে এবং কম সময় লাগবে, যেটা তোমাদের চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি, আর প্রথমে এই যে দুই সংখ্যাটি আছে তার বর্গ করে লিখব চার। দেখো একের সাথে দুইয়ের গুণ করলে দুই, আবার দুইয়ের সাথে দুইয়ের গুণ করলে চার, তাহলে চার হলো। আবার একের সাথে একের গুণ করলে এক, তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো একশো চুয়াল্লিশ। তো ভালো করে ব্যাপারটা বুঝো। প্রথমে দুই সংখ্যাটির সাথে আমি কি করেছি, তার বর্গ করেছি, তারপরে এক দুই দুই তিনোটা সংখ্যাকে আমি গুণ করেছি, আর শেষে আমি একের সাথে একের গুণ করে লিখেছি, বুঝলা? আচ্ছা, আরও উদাহরণ ধরে নাও চব্বিশ কোনো একটা সংখ্যা, তার বর্গ করব। প্রথমে চার খেয়ে চার দিয়ে গুণ করবো, চারের বর্গ কত ষোলো, ষোলোর ছয় লিখবো, হাতের কিন্তু এক থাকলো। ওকে, তো দুইয়ের সাথে চারের গুণ করলে কি হবে চার, চার দুগুণে আট আর আট দুগুণে ষোলো, তাহলে ষোলো আর একে কত সতেরোর সাত, হাতে কিন্তু এক থাকলো। আবার দুইয়ের সাথে দুইয়ের গুণ করলে চার আর হাতের একে পাঁচ, তাহলে এটা অ্যান্সার দাঁড়ালো পাঁচশো ছিয়াত্তর। আর এক বত্রিশ কোনো সংখ্যা আছে তার বর্গ করতে চাইছি, তাড়াতাড়ি। দুইয়ের বর্গ কত চার, তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো, বারোর দুই হাতে কত থাকে এক, আর তিনের বর্গ কত নয়, আর একে দশ। খুবই ইজিভাবে হয়ে গেল। আর কোনো সংখ্যা আছে তার বর্গ আমরা করব, তাহলে তিনের বর্গ কত নয়, আর এটার সাথে গুণ করলে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশের চার, হাতে কত থাকলো দুই থাকলো হাতে, আর দুইয়ের বর্গ চারের বর্গ কত ষোলো, ষোলো দুইয়ে কত আঠারো, এটাই অ্যান্সার। আর চুয়ান্নর বর্গ আমি করতে চাইছি, তাহলে চারের বর্গ কত ষোলোর ছয়, হাতে কত থাকলো এক, আর গুণ করো চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, আর হাতে রেখে একচল্লিশের এক, হাতে আবার চার থাকলো, আর পাঁচের বর্গ পঁচিশ, আর হাতের চারে উনত্রিশ, তাহলে ছাব্বিশের বর্গ কি হবে এটা তোমরা একটু কমেন্টে জানিয়ে দিতে পারো যে ছাব্বিশের বর্গ কত হবে, আর আমি কি বোঝাতে পারছি এটাও কমেন্টে জানাও।